সিবিআই রেড করে বাড়িতে, কিছু পায় না ল্যাবোডাঙ্গা। অধীর বাবু, আপনার বিরুদ্ধে তো এতগুলো মাডার কেস আছে, তার উচ্চবাচ্য কেন সিবিআই করে না, কেন বিজেপি করে না? রেলে আপনার অনেক কাম্য আছে, সেইগুলো নিয়ে কেন সিবিআই করে না? আন্ডারস্ট্যান্ডিংটা কোথায়? আপনারা আন্ডারস্ট্যান্ডিং করে এখানে বলেছেন মমতা হটাও, আমরা নিজেরা ভাগাভাগি করে নেব। বাংলার মানুষ বলছে মমতা ছিল, মমতা আছে, মমতা থাকবে, তাই মমতা ব্যানার্জিকে আপনারা সরাতে পারবেন না। আরে আমরা বাংলার মানুষ, আমাদের কাছে এই দৃশ্যটাই দরকার, যেখানে মা কাপড় পরে রয়েছে, মাথায় ঘোমটা দিয়ে রয়েছে, পাশে আমার দিদি বা সাদায় সিঁদুর দিয়ে দাঁড়িয়ে বসে আছে, এখানে কেউ দাঁড়িয়ে নিয়ে বসে আছে, কেউ কপালে তিলক পরে বসে আছে। এটাই বাংলা, যেখানে বড় বোনের নাম মমতা ব্যানার্জি, ছোট ভাইয়ের নাম Firhad Hakim. এইটা বাংলা, এইটাই আমাদের কৃষ্টি, এটা আমাদের সংস্কৃতি। সেটাকে ভেঙে দেবে। এই যে কিছুদিন আগে এখানে রামনবমীর দিন ওই শক্তি শক্তিপুরে শক্তিপুরে হঠাৎ রামনবমীর মিছিল করতে গিয়ে আগে থেকে প্ল্যান, এখন তো বেরোচ্ছে, সেখানে হঠাৎ করে দাঙ্গা হয়ে যাবে। দাঙ্গা কেন? না মুর্শিদাবাদের মানুষকে ভাগ করে দাও, দাও হিন্দু মুসলমান করে দাও, না হিন্দু মুসলমান করে না। তার কারণ মুর্শিদাবাদ সিরাজউদ্দৌলার সাথে সাথে করেছিল স্বাধীনতা, স্বাধীন ভারত রাখার জন্যে নিশ্চিতভাবে। সেই সময়ও মীরজাফর জন্মেছিল, আজকেও মীরজাফর জন্মাচ্ছে। কেউ শাহজাহান রূপে, কেউ অধীর রূপে মীরজাফর জন্মাচ্ছে। মীরজাফর তখনও ছিল, আজও আছে, কিন্তু বেশিরভাগই মানুষ শাহজাহানের আমাদের বেশিরভাগই মানুষ সিরাজউদ্দৌলার সমর্থন। তারা বলেন মুর্শিদাবাদের সম্মান সিরাজউদ্দৌলার নাম নিয়ে আমরা আজও মুর্শিদ আলী খানের নাম নিয়ে আমরা মুর্শিদাবাদে থাকি, এটা আমাদের কাছে সম্মান। তাই আপনাদের কাছে একটা প্রশ্ন আছে আমার, যে নিশ্চিতভাবে খলিলুর রহমান সাহেব জিতবেন, আপনারা অনেক ভোট দেবেন, সব ঠিক আছে, কিন্তু যারা বেইমানি করছে, যারা পেছন দিক দিয়ে ছুরি মারার চেষ্টা করছে, তাদের শাস্তি হবে না কেন? অধীর চৌধুরীকে আপনাদের যারা আত্মীয়রা ওখানে ফোন করে বলে দিন একটা ভোটও যাতে না দেয়, তার জামানত বাজেয়াপ্ত যাতে হয়ে যায়। আপনারা মুর্শিদাবাদের মানুষ, জঙ্গিপুরের মানুষ, আপনারা স্থির করবেন, আপনারা বলে দেবেন হ্যাঁ এখন আর নতুন মীরজাফরের কোনো স্থান নেই।
একটা সময় নিশ্চিতভাবে অধীর চৌধুরী আপনাদের অনেক কিছু এখানে করেছে, নেতা ছিলেন, কিন্তু দুইটি বছর যখন করোনা হলো, যখন মানুষের সব থেকে বেশি দরকার, অধীর বাবু কোথায় ছিল, কংগ্রেস কোথায় ছিল, শাহজাহান দা কোথায় ছিলেন? সেই সময় তো তৃণমূল কংগ্রেস এই মার্জিত আমরা বাড়ি বাড়ি গিয়ে যা কার কি প্রয়োজন, হাসপাতালে কিভাবে নিয়ে যেতে হবে, কাকে কি সেবা করতে হবে সেইটা দেখেছি। আর উনি ওনার নতুন স্ত্রীকে নিয়ে দুই বছর দিল্লিতে ছিল, বলছে যদি নিঃশ্বাসে করোনা যায় তাহলে তোমার কি হবে, সেই ভয়ে আর দু বছর এইখানে এলেন না। তাই আপনাদের কাছে আমরা করজোরে অনুরোধ করছি, বিশেষ করে মা বোনেদের কাছে, আপনাদের মমতা ব্যানার্জি অনেক চেষ্টা করছে যে নারী রূপে আপনারা যারা রয়েছেন আপনাদের ভাঙানোর চেষ্টা হচ্ছে। আপনারা যারা লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মীর ভান্ডার নিয়ে রয়েছেন, আমাদের আপনাদের ভাঙানোর চেষ্টা হচ্ছে। এখন বিজেপির তরফ থেকে নাকি টিম আসছে, তারা নারীদের পাড়ায় পাড়ায় গিয়ে মেয়েদের নাকি বলবার চেষ্টা করবে। আমি বললাম, কটা মেয়েকে ধরবি, কজন মহিলাকে বলবি, এদের মুখের মধ্যে নয়, হৃদয়ে মমতা ব্যানার্জির নাম লেখা রয়েছে। আমি বলি, কাগজে লিখো নাম, সে নাম মুছে যাবে, দেওয়ালে লিখো নাম, সে নাম মুছে যাবে, হৃদয়ে লিখো নাম, সে নাম থেকে যাবে। সবার হৃদয়ে তো মমতা ব্যানার্জির নাম লেখা আছে। বিজেপি, তুমি এটাকে কোথা দিয়ে মুছবে? এটাকে কোথা দিয়ে মুছবে? হৃদয়ের নাম লেখা মোছার কালি তোমার কাছে আছে? তোমার কাছে সেই কালি নেই। তাই আপনাদের কাছে আবার বলতে চাই, আমরা বাংলায় ভালো আছি, আমরা বাংলায় ভালো আছি নিশ্চিতভাবে। আগের মুর্শিদাবাদ, আগের জঙ্গিপুর কি ছিল আর আজকে উন্নয়ন কোথায় এসে পৌঁছেছে, এটা চোখে সবাই দেখছে। এখন দাঁড়িয়ালার কিছু বলার নেই। একবার বলেছিল अच्छे दिन आने वाले हैं, अच्छे दिन आने वाले हैं, हर अकाउंट में पंद्रह लाख जाएगा, পনেরো পয়সা অ্যাকাউন্টে এসছে, কিছু মাল ফাল পেয়েছেন? তারপর বললো দু করোড় টাকা নৌকা। আমি বললাম, মোদিজি দু করোড় ছেড়ে দিন, যে পাগলাটা সারাদিন টিকা লাগিয়ে গাঁজা খেয়ে জয় শ্রীরাম জয় শ্রীরাম করে, সেরকম একটা পাগলার চাকরি যদি হয়, এখানে দাঁড়িয়ে বলে যে আমার চাকরি হয়েছে, রেলে হয়েছে, ইনকাম ট্যাক্সে হয়েছে, কোথাও হয়নি, কোথাও হয়নি।
তার কারণ মোদিজি কাউকে চাকরি দেবে না, তার কারণ সব সংস্থাকে প্রাইভেটাইজ করে দিতে হবে, সব সংস্থাকে প্রাইভেটাইজ করতে হবে। প্লেন চড়েন, এয়ার ইন্ডিয়া বেচে দিয়েছে। এই যে রেলে যাচ্ছেন, অর্ধেক রেল বিক্রি হয়ে গেছে, আর কিছু আছে বিক্রি হয়ে যাবে। সেল ভেল সব বিক্রি হয়ে যাচ্ছে। এর নাম বেচা মোদি। অর্থাৎ মোদি, আমি আপনি সবাই জেলে থাকতাম, ডিটেনশন ক্যাম্পে থাকতাম, আমাদের ওপরওয়ালার সহায়তায় আজকে আপনারা মা বোনেরা সবাই তৃণমূলকে ভোট দিয়েছেন। তাই বেশিরভাগই জায়গায়, অধীরবাবুর দু তিনটে জায়গা ছাড়া বেশিরভাগই জায়গায় আজকে পুরো জেলা থেকে তৃণমূল কংগ্রেসের এমএলএরা বেরিয়েছে। মমতা ব্যানার্জির হাত দুশো তেরোটা এমএলএ দিয়ে আপনারা শক্ত করেছেন, তাই এখানে এনআরসি আনার ক্ষমতা মোদী সরকারের হয়নি। আজকে আপনাদের লড়াই কে লড়ছে? আজকে আমাদের লড়াই কে লড়ছে? আমাদের লড়াই লড়ছে মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, যেদিন একশো দিনের টাকা বন্ধ করে দিল, যেদিন একশো দিনের টাকা বন্ধ করে দিল, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমি, খলিলুর রহমান, আমরা সবাই গেছিলাম দিল্লিতে ধর্ণা দিতে। আমাদের ধরে অ্যারেস্ট করে ঢুকিয়ে দিল। আমরা বললাম, বাংলার মানুষ আমরা লাঠি ঘোড়া সোডা গুলি কিছুতেই ভয় পাই না, আমাদের অ্যারেস্ট করে ভয় দেখালে চলবে না। একশো দিনের টাকা নরেন্দ্র মোদী দিতে হবে, গরিবের টাকা মারছো কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। আমরা ধন্যবাদ জানাই মমতা বন্দ্যোপাধ্যায়কে যে সেই একশো দিনের টাকা রাজ্য সরকারের ফান্ড থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে বলেছেন, আমি যতদিন আছি গরিব মানুষকে বঞ্চনা করা চলবে না। হ্যাঁ, আমাদের কষ্ট হচ্ছে, মোদি যখন দেয়নি মমতা দেবে, একশো দিনের টাকা দিয়েছে। আর কিছুদিনের মধ্যেই যাদের বাড়ি ঘরদোর হয়নি, মোদি টাকা আটকে রেখে দিয়েছে, সেই টাকাও নিশ্চিতভাবে মমতা ব্যানার্জি দেবে। আজকে আমাদের লড়াই মা আটকানোর জন্য আজকে কংগ্রেস, আইএসএফ, সিপিএম এরা বেরিয়ে গেছে বিজেপির দালাল হয়ে। এরা বিজেপির দালাল। অধীর চৌধুরীকে আমি প্রশ্ন করতে চাই, আপনি তো বলেন এখানে আসুন, অভিষেক দাঁড়ান, মমতা দাঁড়ান, আমায় হারিয়ে দেখান। আপনার যদি এতই ক্ষমতা থাকে তাহলে এমএলএ গুলোকে বিজেপিকে দিয়ে দিলেন কেন?
আপনার অঞ্চল থেকে একটাও কেন কংগ্রেসের এমএলএ জিতলো না? আপনার অঞ্চল থেকে তিন তিনটে বিজেপির এমএলএ জিতলো কি করে? কারণ আপনি আর বিজেপি ভাই ভাই, ভেতরে আন্ডারস্ট্যান্ডিং আছে। আপনার ভোট বিজেপি পেয়েছে, বিজেপির ভোট উনিশে আপনি পেয়েছেন, আপনার সাথে বিজেপির আন্ডারস্ট্যান্ডিং আছে, তাই আপনাদের দেওয়া নেওয়া চলে। আমরা বলি, আমরা লড়াই করি সমান সমান ভাবে। আমরা বলবো মোদি হটাও দেশ বাঁচাও, বিজেপি হটাও দেশ বাঁচাও। এই যে আপনারা এত মা বোনেরা এসছেন, আপনারা কারা? আপনারা কারা? কেউ এখানে দাঁড়িয়ে আছেন হেজাব পরে রয়েছেন, কেউ সাদা শাখা পরে সিঁদুরে দিয়ে রেখেছেন। আপনারা কারা? আপনারা সবাই লক্ষ্মী ঠাকুর, কারণ আপনাদের কাছে লক্ষ্মীর ভান্ডার আছে। তাই আপনাদের নমস্কার করে বলি, এতগুলো লক্ষ্মী ঠাকুর একসাথে এখানে এসে দাঁড়িয়েছে। আপনারা সবাই লক্ষ্মী ঠাকুর। লক্ষ্মীর ভান্ডার তো লক্ষ্মী ঠাকুরের কাছে থাকে, সেই লক্ষ্মীর ভান্ডার আপনাদের কাছে আছে। তাই আপনাদের এটা হচ্ছে সম্মান। মমতা বন্দ্যোপাধ্যায় সম্মানটা দিয়েছে। এই যে পুচকি পুচকি মেয়ে কয়েকটা বসে আছে দেখছি, এরা হলো আমাদের কন্যাশ্রী। আমাদের যাদের বিয়ে হবে রূপশ্রী পাবে, তারা আমাদের বাংলার রূপশ্রী। আর ওই দাড়িওয়ালাটা আপনি না চাচা, ওই সাদা দাড়িওয়ালাটা, সেই দাড়িওয়ালাটা ইসকে বাদ দুশো পার একুশে বলেছিল, শুনেছিলেন? আপনারা কি বললেন? হয়ে গেল পকার পা। আরে কিছুদিন আগে বীরভূমে মোটাটা এসেছিল, আরে কি নাম বলেন না, মোটা ভাই, কি নাম? না না, আরে গুজরাট থেকে মোটা ভাইটা, হ্যাঁ, সে এসেছিল। সে এসে বলছে ইসবার পঁয়ত্রিশ। আমি বললাম হয়ে জায়গা ফুল ফিনিশ। কোথায়? কালকে তো তিনটে নির্বাচন হয়েছে, কালকে তিনটে নির্বাচন হয়েছে। শুনতে পাচ্ছি বিজেপি পার্টি অফিসে ঢিসুম ঢিসুম মারপিট শুরু হয়ে গেছে। বলছে তুই বেইমানি করেছিস, তুই বেইমানি করেছিস। ক্যান্ডিডেট বলছে বিজেপি কর্মীরা আমাদের সাথে বেইমানি করলো। তিনটে সিটি নাকি তৃণমূল কংগ্রেস পেয়ে যাবে। তিনটে সিটি বিজেপির ছিল, তিনটে সিট তৃণমূল কংগ্রেস পাবে। কালকে ওখানে বিজয় মিছিল করে দিয়েছে ওরা, তিনটে সিট সেখানে পেয়ে গেছে। তার মানে শুরু ভালো যার, শেষ ভালো তার। এইখানে নেবেন আর লাস্টে আমি দেব কলকাতা। সব জায়গায় তৃণমূল কংগ্রেস জিতবে।
অধীরের মতন দালালরা হারবে, আইএসএফ এর মতন দালালরা হারবে। বাংলার মানুষ ক্ষমতা দিয়ে বলবে, মমতা তুমি লড়াই করো, আমরা তোমার সাথে আছি। আমরা আমার সাথে এসছেন রাজীব হোসেন আছেন, সবাই নেতৃত্ব আছেন এবং যার জন্যে আজকে এখানে এসে আমরা সবাই জড়ো হয়েছি। আমাদের সকলের শ্রদ্ধেয় খলিলুর রহমান সাহেব এখানে আছেন। আমার একটা ছবি আমার মনকে ভেঙে দিয়েছে। যেদিন দেখলাম মোহাম্মদ সালিমের সাথে অধীর চৌধুরী তার কাস্তে হাতুড়ি পোশাক পরে অধীর চৌধুরী সালিম সাহেবের হাত ধরে যাচ্ছে নমিনেশন জমা দিতে, সেই দিন বললাম মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক বলেছেন। সেই সময় যখন আমরা আন্দোলন করেছি, একুশে জুলাইয়ের কথা বললো, যে সময় গুলি খেতে খেতে আমরা বেঁচে গেছি, আমরা কংগ্রেস কর্মী ছিলাম, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন কংগ্রেসের নেতারা সিপিএম এর বি টিম। আর আজ প্রমাণ হলো যে বি টিম নয়, এক এ টিম। তারা একসাথে হাত ধরে কাস্তে হাতুড়ি পড়ে তারা যাচ্ছেন আজকে একসাথে। আমি বলি অধীর বাবু, যে সাতশো বিরাশি জন যাদের সিপিএম হত্যা করেছে, আপনি প্রেস কনফারেন্স করেছিলেন যখন কংগ্রেসের নেতা ছিলেন, সেই সাতশো বিরাশি জন কংগ্রেস কর্মীর বাড়িতে আজকে আর যাবার মুখ আপনার আছে? আপনি সিপিএম এর সাথে হাত মিলিয়ে আজকে করেছেন, দুটি ল্যাংড়া একসাথে হয়েছে, একসাথে হয়ে হাত জোড় করেছে এরকম ভাবে, এও ল্যাংড়া ও ল্যাংড়া, দুই ল্যাংড়া বলছে আমরা দুজনকে ধরাধরি করে যাব, আমাদের আর কোনো উপায় নেই। দুই ল্যাংড়া, এর একটা পা নেই, ওর একটা পা নেই, একসাথে হয়েছে। আরে ল্যাংড়া পায়ে বিজেপির বিরুদ্ধে লড়বে? হ্যাঁ, আমরা ইন্ডিয়ায় আছি, মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া তৈরি করেছে, কিন্তু যেখানে সিপিএম এর সাথে হাত মেলায় কংগ্রেস, সেই কংগ্রেস তো এখানকার কংগ্রেসের সাথে নিশ্চিতভাবে আমরা থাকতে পারবো না। তার কারণে আমরা সবাই কংগ্রেস করতাম, অপূর্ব সরকার কংগ্রেস করত, ওর বাবা কংগ্রেস করতো, কংগ্রেস করতো, খলিলুর রহমান সাহেব, আমরা সবাই কংগ্রেস করতাম। সেই সময় আমরা লড়াই করেছি, সেই সময় আমরা লড়াই করেছি কার বিরুদ্ধে? সেই সময় আমরা লড়াই করেছি সিপিএম এর বিরুদ্ধে। পাশের জেলা মালদায় আমাদের সত্যিয় বরকত গনি খান চৌধুরী বারবার করে বলতেন, এই সিপিএম কে বঙ্গোপসাগরে ফেলে দাও।
সেই সময় বরকতদা বঙ্গোপসাগরে ফেলতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই সিপিএম কে বঙ্গোপসাগরে ফেলে দিয়ে বরকতদার স্বপ্নকে সফল করেছেন। আজকে সেইখান থেকে বঙ্গোপসাগর থেকে বরকতদার কংগ্রেস, অধীর চৌধুরীর কংগ্রেস, তারা আবার তুলে নিয়ে এসে পাঁচে হাত মেলাচ্ছে। লজ্জা লাগে না অধীর বাবু? লজ্জা লাগে না? শুধু মুর্শিদাবাদের সাতশো বিরাশিটা কংগ্রেস কর্মীকে যে সিপিএম খুন করলো, তার সাথে লজ্জা লাগে না? এখন কংগ্রেস আর কংগ্রেসে নেই, তাই এখন আবার বিজেপি এখন অন্য খেলায় লেগেছে। এখন যারা তৃণমূলের বিরুদ্ধে দাঁড়াচ্ছে তাদের আমরা বলি ভোট কাটুয়া। অর্থাৎ খলিলুর রহমানের একটু ভোট কমিয়ে দাও, তৃণমূলের একটু ভোট কমিয়ে দাও, কার সুবিধা হবে? এই ভাল লাগছে না শুনতে, বন্ধ করে দেবো? ও দিদি বন্ধ করে দেবো? কার সুবিধা হচ্ছে? এই যে আইএসএফ দাঁড়িয়েছে, কি নাম, শাহজাহানদা ভাই, কার সুবিধা হচ্ছে? আপনার নাকি ব্যবসা ভালো চলে না, ভাইয়ে ভাইয়ে সব ভাগ হয়ে গেছে, তারপরেও আপনি আইএসএফ এ দাঁড়িয়েছেন কি সব কার সুবিধা করার জন্যে? দম আছে? বিজেপির বিরুদ্ধে জেতার দাঁড়ানোর দম আছে? লড়াই করার দম আছে? নাকি বিজেপি কিছু মাল দিয়ে দিয়েছে যে গায়ে একটু যদি মাইনরিটি ভোট কেটে নাও তাহলে আমার সুবিধা হবে? এদের বলা হয় ভোট কাটুয়া। আজকে কংগ্রেস, সিপিএম, আইএসএফ তিনটে হচ্ছে ভোট কাটুয়া। আমরা পরিষ্কার করে বলছি, আমাদের লড়াই বিজেপির বিরুদ্ধে, আমাদের লড়াই সিএ এর জন্যে, আমাদের লড়াই এনআরসির জন্যে। হ্যাঁ, যদি আপনারা এই সিট না দিতেন, যদি বিজেপি জানে বাংলায়, বিজেপি জানে বাংলায় হারবে, বিচ্ছিরিভাবে হারবে, তাই এখন থেকে অশান্তি করছে। যেটা মুর্শিদাবাদেও ধর্মীয় বিভাজনের সুশ্রুতি দিচ্ছে এবং রামনবমীর দিন একটা গন্ডগোল করেছে পূর্ব পরিকল্পিতভাবে, ঠিক সেইভাবে কালকেও বিজেপি প্রথমেই আমাদের ব্লক প্রেসিডেন্টকে মেরে হসপিটালে পাঠিয়ে দিল, উত্তেজনা সৃষ্টি করলো। কিন্তু মানুষের কাছে ধন্যবাদ, উত্তেজনায় পা না দিয়ে ভোট করেছে এবং তিনটে কেন্দ্রেই বিজেপি হারছে। দ্বিতীয়ত হচ্ছে এখানে যে কথা আপনি বললেন, মানুষের একটা ক্ষোভ আছে। দু বছর করোনার সময় সস্ত্রীক তিনি দিল্লিতে ছিলেন, পাঁচ বছর তাকে দেখা যায়নি। হয় দিল্লি, কলকাতা, বহরমপুরের মানুষের পাশে সাংসদ হিসেবে যে দাঁড়ানোর কথা ছিল দাঁড়ায়নি। তাই সাংসদ হিসেবে বহরমপুরের মানুষ তাকে প্রত্যাখ্যান করতে চাইছে। তাই সেই যে ইমোশন যা যারা করছে, তারা একসময় অধীর চৌধুরীর সাথে কাজ করতেন, তারাই এসে বলছেন অধীর হাটাও, তাদের ব্ল্যাক ফ্ল্যাগ দেখাচ্ছেন, প্রোটেস্ট করছে। তার কারণ অধীর চৌধুরীর বিপদের সময় দাঁড়াননি। এইটা আমার মনে হয় যে অধীর চৌধুরী এখন আর মুর্শিদাবাদে কোনো ফ্যাক্টর না, বহরমপুরে কোনো ফ্যাক্টর না।
দাদা, গতকাল নির্বাচন হয়েছে কোচবিহারে, নির্বাচনের পরেও লাগাতার হিংসা চলছে, বিজেপি ওখানে লাগাতার হিংসা করে চলেছে দেখা যাচ্ছে।
বিজেপি লাগাতার হিংসা করছে, কারণ বিজেপি জানে হারবে। শুধু নিজেদের না, নিজেদের মধ্যেও হিংসা হচ্ছে, পার্টি অফিসে ভাঙচুর হয়েছে। তার কারণ বিজেপি জেনে গেছে যে কুচবিহার হারবে, নীতিশ পারামানিক হারবে, তাই ওরা নিজেদের ধৈর্য ধরে রাখতে পারছে না।
দাদা, আজকে জলঙ্গিতে বিজেপি যে প্রার্থী মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে গৌরীশঙ্কর ঘোষ, তিনিও আজকে ভোটের প্রচার করছেন, তাকেও বিক্ষোভ দেখানো হয়েছে না, তাকেও তৃণমূলের পক্ষ থেকে গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে।
সেটা ওদের ওদের নিজেদের মধ্যে, সেটা ওদের নিজেদের, তৃণমূল ছিল না সেখানে, নিজেদের মধ্যে করছে, নিজেদের মধ্যে করছে। কে গৌরীশঙ্কর ঘোষ খায় না মাথায় দেয়, কবে রাজনীতি করলো? রাজনীতিতে যেরকম মান্নাদের একটা গান আছে না, কফোটা চোখের জল ফেলেছেও যে তুমি ভালোবাসবে, সেরকম কটা মানুষের উপকার করেছো যে মানুষ তোমায় বিশ্বাস করবে, কটা মানুষের পাশে বিপদে দাঁড়িয়েছো যে মানুষ তোমায় ভোট দেবে। কোথায় দিয়ে এলো, হাত নেই পা নেই, গৌরীশঙ্কর ঘোষ দাঁড়িয়ে গেল। কি করেছে মানুষের জন্য, কি করেছে? তাই তো সেখানে তারা প্রোটেস্ট করছে।
চলো।